মানে আপনি বলতে চাচ্ছেন যে বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষার জন্যই এই জাতীয় সঙ্গীতটা পরিবর্তন দরকার।
উদ্দেশ্য নিয়ে এই
সেটাই আপনার পয়েন্ট নাকি?
অ্যাবসলিউটলি, অ্যাবসলিউটলি, এতে কোনো সন্দেহের অবকাশ নেই। আমি সারা জীবন এই গানটা গেয়েছি।
মানে একজন হিন্দু হিন্দু কবি রবীন্দ্রনাথ ঠাকুর একজন হিন্দু কবি এটা রচনা করেছেন সেটা মুখ্য ব্যাপার না। মুখ্য ব্যাপার হচ্ছে যে এটা বাংলাদেশের স্বাধীনতার চেতনার পরিপন্থী।
হিন্দু বলে কথা না, বাংলাদেশি নয়, হিন্দু।
জাতীয় সঙ্গীত পরিবর্তনের দরকারটা কি? আপনি কি একটু আমাদেরকে বলবেন?
এটা তো পরিষ্কার কথা, আমাদের স্বাধীন বাংলাদেশের অস্তিত্বের পরিপন্থী এই গান। প্রথম কথা হলো যে এই জাতীয় সঙ্গীত যখন হয়েছে তখন তো স্বাধীন বাংলাদেশ রাষ্ট্রের কোনো অস্তিত্বই ছিল না, অস্তিত্বই ছিল না। সুতরাং এটা স্বাধীন বাংলাদেশ জাতীয় সঙ্গীত হওয়ার কোনো সুযোগ নেই, এক নম্বর। দুই নম্বর হলো এটা প্রেক্ষাপটটা কি, কখন লেখা হয়েছিল, কে লিখেছিল? এটা লিখেছিল একটা বিজাতীয় কবি, হিন্দু কবি, কবি রবীন্দ্রনাথ ঠাকুর, ভারতের কবি, উনি বাংলাদেশের কেউ নন। তিন নম্বর হলো যে আপনি দেখেন এটা লেখা হয়েছিল 1905 সালে বঙ্গভঙ্গ হয়েছিল, ব্রিটিশরা বঙ্গভঙ্গ করেছিলেন যে এই পূর্ব বাংলা মানে বর্তমান বাংলাদেশ ভূখণ্ডের মুসলমানদের উন্নতির জন্য। তখন এই দুই বাংলা এক করার উদ্দেশ্য নিয়ে রবীন্দ্রনাথ এটা লিখেছিলেন এবং কলকাতার গড়ের মাঠে উনি এটা উপস্থাপন করেছিলেন, আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি। এটা দুই বাংলা এক করার উদ্দেশ্য নিয়ে গাওয়া। যেই লেখা, যেই গান দুই বাংলা এক করার কথা বলে, এটা কি স্বাধীন বাংলাদেশ অস্তিত্বের সাথে সঙ্গতিপূর্ণ না পরিপন্থী? স্পষ্ট পরিপন্থী। কোনো ঠান্ডা মাথায় চিন্তা করলে কেউ এটাকে জাতীয় সঙ্গীত মানতে পারে না। যে যেই গান আমার দুই বাংলা এক করতে বলে সেটা স্বাধীন বাংলাদেশের অস্তিত্বের বিরুদ্ধে যায়, আমরা এটা জাতীয় সঙ্গীতে রাখতে পারি না। সুতরাং আর পুরা গানটার মধ্যে বাংলাদেশ শব্দটা নেই, শুধু বাংলা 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 বাংলা। অনেক সুন্দর গান আছে, সোনা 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 লোকে বলে সোনা তা
মানে বাংলা বলতে পশ্চিমবঙ্গ তো বাংলা, তাই তো?
এক্স্যাক্টলি পশ্চিমবাংলা পূর্ববাংলা মিলে বাংলা, এবং এটা বাংলা বিহার উড়িষ্যার নবাব সিরাজউদ্দৌলা আমরা শুনি, ওই বাংলা মানে পশ্চিমবঙ্গ, আমাদের বাংলাদেশ ভূখণ্ড যেটা পূর্ববঙ্গ ছিল, এটা দুইটা। তো এটা তো আমাদের বাংলাদেশ রাষ্ট্রের অস্তিত্বের পরিপন্থী, এটা আমাদের হতে পারে না কোনোদিন। এটা এই সরকার পরিবর্তন করবে না, পরবর্তী নির্বাচন করবে সেটা ভিন্ন কথা, but it has to be change. এটা কোনো দেশপ্রেমিক এটাকে জাতীয় সঙ্গীত হিসেবে গ্রহণ করতে পারে না, কারণ এটা বলে দুই বাংলা এক করে দেওয়ার কথা। ভারতে এটা 1971 সালে এপ্রিল মাসে আমাদের ঘাড়ে চাপিয়ে দিয়েছে, যেন তাদের উদ্দেশ্য ছিল তারা এটাকে রাজ্য বানাবে, পশ্চিমবঙ্গের অংশ বানিয়ে ফেলবে, এই উদ্দেশ্যে তারা এটা আমাদের ঘাড়ে চাপিয়ে দিয়েছে। এবং এই জন্যই যে 1971 সালে অক্টোবর মাসে যে মৈত্রী চুক্তি নামে ফ্রেন্ডশিপ ট্রিটি যেটা বলে, ওই শর্তগুলো আমি বললাম যে এই শর্তগুলো জুড়ে দিয়েছিল, যেটা ওদের রাজ্যের জন্য এই শর্তগুলি প্রযোজ্য, যে ওই দেশের কোনো রাজ্যের কোনো ইয়ে থাকবে না, আপনার সেনাবাহিনী থাকবে না, কেন্দ্রের সেনাবাহিনী থাকবে, রাজ্যের প্রশাসন কেন্দ্র থেকে চালাবে এবং পররাষ্ট্র এবং প্রতিরক্ষা রাজ্যের থাকবে না, কেন্দ্র থেকে চলবে। এই উদ্দেশ্য নিয়ে এই
মানে আপনি বলতে চাচ্ছেন যে বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষার জন্যই এই জাতীয় সঙ্গীতটা পরিবর্তন দরকার। সেটাই আপনার পয়েন্ট নাকি?
অ্যাবসলিউটলি, অ্যাবসলিউটলি, এতে কোনো সন্দেহের অবকাশ নেই। আমি সারা জীবন এই গানটা গেয়েছি।
মানে একজন হিন্দু হিন্দু কবি রবীন্দ্রনাথ ঠাকুর একজন হিন্দু কবি এটা রচনা করেছেন সেটা মুখ্য ব্যাপার না। মুখ্য ব্যাপার হচ্ছে যে এটা বাংলাদেশের স্বাধীনতার চেতনার পরিপন্থী।
হিন্দু বলে কথা না, বাংলাদেশি নয়, হিন্দু।
হিন্দু মুসলমান ধর্ম এখানে মানে মুখ্য বিষয় নয়। এটা কথা হলো যে সে ভারতীয় কবি, আমাদের বাংলাদেশের কবি নয়, সে ভারতীয় কবি।
জি।
আমাদের দেশে অনেক সুন্দর সুন্দর দেশাত্মবোধক গান পাওয়া যায়, যেগুলোতে আপনার গানটা মানুষের শুনলে মানুষের মনে আবেগ আসে, জোশ আসে। এই গানটা তো শুনলে মানুষ ঘুমিয়ে যাবে। এই গানটা শুনলে, আমি যখন প্রথম ৭২ সালের গানটা গেতাম, আমার তো মনে হয় আমি ঘুমিয়ে যেতাম।
আচ্ছা। আচ্ছা।
এবং আমি সেনাবাহিনীতে যোগদান করার পরে এই দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, অখণ্ডতা রক্ষার জন্য জীবন বিসর্জন দেওয়ার জন্য আমি শপথ নিয়ে সৈনিক সেনাবাহিনীতে অফিসার হয়েছি। আর এই স্বাধীনতা পরিপন্থী, সার্বভৌমত্ব পরিপন্থী গান গাচ্ছি, সারা জীবন আমার বুকে জ্বালা করে। এই জন্য আমাকে অনেকে বলে যে আপনি এটা এখন না বললেও পারতেন। আমি বললাম যে 3 সেপ্টেম্বর আমার প্রেস ব্রিফিংয়ে আমি এটা বলেছি এই কারণে যে আমি জীবনে আর কোনোদিন প্রেসের সামনে আসবো কিনা I don't know. আমি এই জন্য প্রথম সুযোগ এটা বলেছি, যেটা সারা জীবন আমার বুক জ্বালা করেছে।
হুম, হুম।
তো এটা পরিবর্তন হওয়া দরকার। এটা আমি বলছি না যে আজকেই পরিবর্তন হতে হবে, এই সরকারকে করতে হবে, বাট এই সরকারকে সংবিধান পরিবর্তন করা উচিত বলে আমি মনে করি। আর জাতীয় সঙ্গীত it's matter of time, but it has to be change.